যে বড় বড় সেয়ানাদের দেখি বক্তৃতা দিচ্ছে, এই দিচ্ছে, তাই করছে, বিদ্রোহ করছে, বিপ্লব করছে, বিক্ষোভ দেখাচ্ছে। আমি যদি কালকে বলি যে একটুখানি আলাপ, আমার সাথে আলাপ করিয়ে দিবি, আমার সাথে মুখ্যমন্ত্রী আলাপ নেই, একটু আলাপ করিয়ে দিবি, ফোন ধরবে না।
হ্যাঁ, শিলাজিতের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাদা,
আরে শিলাজিতের জন্য ওর ক্ষমতা নেই বলার মুখ্যমন্ত্রীকে যে শিলাজিৎ বলে আমার এক বন্ধু আছে, ম্যাম একটু আলাপ করবে আপনার সঙ্গে বলছে, ও টাইমই পাবে না ওকে। সব পুচু পুচু, কেউ কে ক্ষমতাই নেই। যারা ইগোইস্ট এবং তারা তাদের মধ্যে সাংঘাতিক জ্ঞান আছে, তারা পণ্ডিত, তারা জানেন একটা বিষয়, এবং সেটা তাদের শরীরে বাকি দুনিয়ার প্রতি একটা তাচ্ছিল্য আসে,
হ্যাঁ, জেস্চারটার মধ্যে দিয়ে প্রকাশ করবে।
জেস্টারটার মধ্যে একটা তাচ্ছিল্য আসে। সেই তাচ্ছিল্যটা একটা কেউ এটা বলবে কে কে যে মানিকবাবুকে কি বলছে, তা আমি তোমার পথের পাশে দেখলাম আমার ওই রকম কায়দায় কিছু কাজ করা আছে। তবে হ্যাঁ, আমি বলি যে ক্যামেরা কোথায় বসাতে হবে সেটা যদি কেউ জেনে থাকে আমার পরে, সে হচ্ছে ঢ্যাঙা। প্রধানমন্ত্রী ওনাকে বলছেন ফোন করে, আপনাকে দায়িত্ব নিতে হবে পুনে ফিল্ম ইনস্টিটিউটের। শরীর খারাপ হয়েছে, হেলিকপ্টার বাংলাদেশ থেকে নিয়ে এসেছে। মানে কতটা কারিশমা, আমরা তো এইটুকু খালি গল্প শুনে বলছি, তার মানে ওনার কতটা কারিশমাটিক একটা মানুষ ছিলেন যে এই লোকগুলো তাদের কাছে একটা, আজকে একটা নেতা বা সেই সময় একটা নেতার কাছে নিজেকে শিল্পী হিসেবে পৌঁছানোর জন্য কোথায় কোথায় করতে হতো, এখনকার শিল্পীদের দেখে তো বুঝতে পারছি। আমি বলেছিলাম ওদেরকে যে আমাকে একটা মজা ভাবছি তো, মানে আমাকে মেকআপের সময় একটু বাংলা মদ, একটু গন্ধ ছড়িয়ে দাও, আমার গায়ে একটুখানি গন্ধ দেয়, আমার নাকে আসে গন্ধটা, ওই গন্ধটা পেলে আমার মনে হয় আমি একটু খেয়ে আসি। লোকে কি বললো না বললো, পরিচালক তো আমাকে পছন্দ করেছেন, আমি আর তো কারোর রোল করছি না, ঋত্বিক ঘটকের করছি।
Alokkhe Ritwik 14ই মার্চ থেকে প্রেক্ষাগৃহে, শুভঙ্কর ভৌমিকের ছবি, প্রথম ছবি, আর যিনি এই ছবির মুখ্য চরিত্রে ঋত্বিক কুমার ঘটক, ও সরি Silajit মজুমদার। শিলাদা, প্রথমে তুমি না করলে যে ছবিটা করবে না, তারপরে তুমি হ্যাঁ করলে, কি মনে হলো হঠাৎ?
পেশাদার শিল্পী হিসেবে কোনো কাজ যদি আসে, যদি অর্থ পায়, নিজের যেটা চাইছি সেটা, নিজে যেটা মনে করি যে এটা পেলে আমি খুশি হব, তাহলে নীতি বলছে তোমাকে ওই কাজটা করতে হবে, আমার পেশাদার নীতি বলছে ওটা তোমায় করতে হবে। আমার মতো একটা অল্টারনেটিভ বাংলা গানের শিল্পী, গানও করছি, অভিনয় যতটুকু করি সেটা এত অল্প পরিমাণ করি, এত অল্প সুযোগ পাই যে আমার কাছে খুব একটা বেছে টেছে নেওয়ার চান্স থাকে না। এবার যদি আমাকে বলে কেউ যে তাহলে আপনি একটা পয়সা দিচ্ছি, আপনি একটা বডি বিল্ডারের ছবি করুন, সেটা আমার না বলতে হবে, আমাকে না বলতে হবে, আমার এবিলিটির মধ্যে নেই, এটা করতে হবে। এবার প্রথমভাবে এসে যদি আমাকে কেউ বলে, তোকে যদি কেউ বলে যে আমাকে আপনাকে উত্তম কুমারের রোলে ভেবেছি, তুই কি করবি, তো কি হবে, তুই কি ফিলিংটা, তুই তো ভ্যাবলা হয়ে যাবি, তো তুই ভ্যাবলা হয়ে যাবি।
আমি জানি না, আমি হয়তো অবাক হয়ে যাব। একেবারেই তাই।
আমার কাছে এসেছেন একটা ছবির কথা বলতে, ছবির কথা, দুটো ছবি করবেন, একটা ছবি কি নাম ভুলে গেছি, আর একটা ছবি, তো দুটো ছবি নিয়ে আমার সাথে কথা বলে বলেছে, মানে মেজরলি ওই ছবিটা করতে এসে ওই ছবিটা নিয়ে কথা বলতে কি বলছে, আমরা অ্যাকচুয়ালি Alokkhe Ritwik বলে একটা ছবি করছি, সেটাই তোমায় চাই। আমি কী করবো Alokkhe ঋত্বিকে, ঋত্বিক ঘটককে নিয়ে ছবি, তো ঋত্বিক করবে। আরে ভাই, এটা কোনো দুঃস্বপ্নে কোনো যা কোনোভাবেই তো ভেবে উঠতে পারিনি যে আমি ঋত্বিক ঘটক।
আর শোনার পর কি মনে হয়েছিল, এটা কি বিড়ম্বনা না সুযোগ?
আমার মনে হচ্ছে এটা পাগল হয়ে গেছে, আমার মনে হচ্ছিল এটা মানে এটা দে আর মেবি কেউ করতে চাইছে না রোলটা, আমার এরকম মনে হচ্ছিল না আমাকে কেন, আমাকে মেজরলি সব জায়গায় কেউ করতে চায় না, হয় না, এরকম কুড়িয়ে বাড়ি রোল টোলগুলোই পাই আমি, তো সেরকমই হয়তো হয়েছে। তো এনিওয়ে আমি তো বললাম যে অসম্ভব, আমি এটা তুমি ফালতু কথা রাখো। So it start like that, এটা নিয়ে চিন্তা করেই লাভ নেই।
মানে ছবিটা ইনিশিয়ালি তুমি করছিলে না, মানে ছবিটা হচ্ছিল না, মানে ঋত্বিক কুমার ঘটকের জন্ম শতবার্ষিকী যে ছবিটা অ্যাকচুয়ালি আমরা দেখতে চলেছি বা দেখবো, সেটা হচ্ছিল না,
হুম হুম না, আমি বললাম যে আপনি ওদের ইউনিটের মধ্যে একজন ভদ্রলোক আছেন, উনি খুব ওই সময়ের মানুষ, উনি ঋত্বিকবাবুকে বোধহয় সচক্ষে খানিকটা দেখেছেন, স্ক্রিপ্টটাও লিখেছেন, স্ক্রিপ্টে অ্যাসিস্ট করেছেন, সে দাদা। আমি তাকে বললাম এই তো তোমার ঋত্বিক ঘটক, ওনাকে মানাবে, ল্যাংটি, একটু বোন স্ট্রাকচার সরু, সেই লম্বাটে এ। আমাকে বললো প্রস্থেটিক্স করে হয়ে যাবে। আমি ভাই প্রস্থেটিক্সে টাইম দিলাম, প্রস্থেটিক্স করে হয়ে যাবে বলে সম্ভব নাকি?
হলো না তো।
মানে প্রস্থেটিকেরও তো একটা হাত আছে, একটা তোকে সাজাবে তুই, একটা যদি সিমিলারিটি থাকে একটা কোথাও একটা, সেটা ধরে করতে হবে, তো নাহলে তো হবে না। আর তারপরে প্রস্থেটিক্স মানে তুই আর কি না, তুই যেটা একদম ফিন ফিনে একটা জিনিস বসাচ্ছে তোর ওপর, না তোর যা কে, আমার এমনিতেই একটু মুখটা ফুলে ফুলে আছে, এখন খেলাধুলা টালাধুলা কিছু করি না, এবার চোয়াল বা বা যে কোনো জায়গায় একটু একটু করে বসালে সেটা তো আরও বাড়ছে, আরও বড় হচ্ছে।
কতগুলো ট্রায়াল ছিল?
প্রথমে দাঁতের মাপ, মুখের মাস্ক আমাকে মেখে আমি কোনো কথা বলতে পারছি না, বসেছিলাম 2 ঘন্টা, সেরকম সেভাবে করেছে। তারপরে ফাইনালি প্রস্থেটিক মেকআপটা যেদিনকে পুরো করে প্রথম দিন একবার 4 ঘন্টা করলো ফেলিও, তারপরে আরও 4-5 ঘন্টার একটা ওরা বললো যে এটা দিয়ে আমি বললাম, না, আমি যা দেখতে পাচ্ছি আমাকে অ্যাসিওর করো আগে যে আমি ছবিতে দেখতে পাচ্ছি, আয়নায় দেখতে পাচ্ছি, দেখে আমি খুঁতগুলো দেখতে পাচ্ছি, সেই খুঁতগুলো আমি সরি, এটা আমাকে যদি এখন দেখিয়ে দাও কীভাবে নিখুঁত হবে তাহলে করবো, নাহলে করবো না। এবার তো সবাই টেনশনে পড়ে গেল। তারপর সে চেষ্টা করেছিল, মানে দেখ অসম্ভব কাজ চেষ্টা করা ভালো, অসুবিধা নেই, কিন্তু সবসময় তো সব অসম্ভব ইমিডিয়েটলি হয় না। আমি যখন দাঁড়াবো আয়নার সামনে নিজেকে দেখবো, অ্যাটলিস্ট আমার মনে হবে যে না আমি শিলাজিৎ নই, অ্যাটলিস্ট এইটুকু করে দে।
এখানে এখানে দুটো কথা, আমি তোমার ফেসবুক পোস্টও দেখছিলাম কালকে, ইনফ্যাক্ট তুমি প্রিমিয়ারও দেখে এসছো, কতটা ছড়িয়েছো নিজে বলেছো, কিন্তু আমি কিন্তু এই প্রশ্ন করছি না, তুমি নিজে বলেছো তুমি কতটা ছড়িয়েছো সেটা দেখতে গেছিলে।
আমি
অভিনেতা হিসাবে কতটা সাকসেসফুল হলে, আর এই যে আলোচনাটা তুমি করলে যে এতটা মেকআপ নিয়ে একজন অন্য মানুষ হয়ে আয়নার সামনে দাঁড়ানো, সেটা কতটা হয়েছে?
অনেকগুলো আমার জিনিস করা উচিত ছিল বলে আমার মনে হয়েছে, কিন্তু সেটা আমি সময় পাইনি। মানে ওটা করলে খুব ভালো হতো, করতে পারতাম, সময়টা পেলে আমি করতাম। যেমন ধর আমি যদি 5-6 কিলো ওজন কমাতে পারতাম তাহলে একটু চলটা ভাঙতো, হয়তো একটু বেটার হতো। এটা একটা দিক, এটা তো দৃশ্য ভেজার কথা বললাম। আর আমি যেটা চেষ্টা করেছি একটা ধারাবাহিকতা মেনটেন করার জন্য, এত বড় একটা ছবিতে একটা ক্যারেক্টার যেটা আমি নয় করার চেষ্টা করে যাচ্ছি, তাতে টুকটাক করে কতগুলো জায়গায় হয়েছে, অভিনয়টা আর একটু বেটার করতে পারলে কিছু কিছু জায়গায় যেখানে মনে হয়েছে আমি বুঝতে পারছি যে এই শটটা আর একটা দিলে ভালো হতো।
আমি শুনেছি তুমি নিজের জন্য যে তুমি কোথাও গিয়ে ঋত্বিক কুমার ঘটক হতে হতে শিলাজিৎ হয়ে যাচ্ছ কি না, তার জন্য একটা ভিজিলেন্সার ছিলেন অ্যাকচুয়ালি, যে তোমাকে কানে গিয়ে বলে দিত যে না এই শটটা আরেকবার রিটেক করলে, এই ফান্ডাটা একটু বলো তো, মানে এটা কি করে সম্ভব হলো?
হ্যাঁ, তোমার মনে কি?
মানে শিলাজিৎ নিজের ওপরে নজরদারি করছে, তাও সেটা শুটিং সেটে,
হ্যাঁ, খুব উপায় নেই তো আমার। এখন তো তাও মনিটার্স আছে, এটা আছে, সেটা আছে। এবার ধর একটা এরকম বাংলা ছবিতে এরকম অ্যাবান্ডান্স থাকে না বাজেটের, যে যা খুশি তাই যখন খুশি তাই করতে পারবো। সেখানে একটা মুহূর্ত দেওয়ার পরে ডিরেক্টরকে কোনো কোনো সময় কনফিউশনের মধ্যে ঠিক করতে হয় শটটা থাক। যখন দেখবে যে ডায়লগ বলা হয়ে গেছে, মোটামুটি অভিনয় ঠিক হয়ে গেছে, তখন পরের লেয়ারটা ভুলে যাবে। তো হতেই পারে আমি একটা চরিত্রের মধ্যে আমি একটা ভঙ্গি নিচ্ছি, একটা ভাব করছি, এরকম করছি, করতে করতে হঠাৎ শিলাজিতের মধ্যে এরকম করে তাকালাম, আর তাকানোটার মধ্যে একটা শিলাজিৎ হয়ে গেল।
মানে তখন ঋত্বিক শিলাজিৎ হয়ে তাকাচ্ছে।
হ্যাঁ, এবার সেটা খুব, সেই জন্য আমি একজনকে আমি আগের থেকেই ডুয়ে করে রেখে দিয়েছিলাম, হ্যাঁ, যে দেখ এটা বিশেষ করে তুই থাকবি, ডিরেক্টরকে বলবি না, তুই টুক করে আমাকে বলবি যে ওটা বেরিয়ে গেছে, শিলাজিৎ বেরিয়ে গেছে, মানে এটা কোড আর কি। কিন্তু ওইটা খুব ভালো রেফারেন্স ছিল।
কারণ ওটা ঋত্বিকবাবু নর্মাল, দুজনেই মদ্যপান করে আছেন এবং ঋত্বিকবাবুকে বলছে, মানে ওর অ্যাটিটিউডটা বেরিয়ে আসে, না বলতে হবে আপনাকে, আপনি কেন এটা করছেন বলতে হবে। হ্যাঁ, রামকিঙ্কর বাবুকে ধমকে ধমকে কথা বলে।
তাহলে এইটা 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 কি একটা মানে যে অফুরন্ত অমিলগুলোর মধ্যে এটা বোধহয় একটা মানে চরমতম মিল তুমি পেয়ে গেছো, এটা তোমাকে অনেক বেশি সহজ করে দিয়েছে কাজটা, এটা আমার মনে হয় পার্সোনালি। তোমার কি মনে হয়?
এইটা, হ্যাঁ, এটা আমার কিছু কিছু জায়গা বলতে অসুবিধা হয়নি যেরকমভাবে উনি বলছেন আর কি, যে একটা আসলে কি এই ধরনের চরিত্র আমি দেখেছি। আমি দেখ ঋত্বিকবাবুর ম্যানারিজমটাও আমি পুরোপুরি পারবো না ইমিটেট করতে, সম্ভব না। What I did ওয়াজ যে আমি এরকম মানুষ কিছু দেখেছি, আমি এরকম মানুষ তুইও দেখেছিস, যারা ইগোইস্ট এবং তারা তাদের মধ্যে সাংঘাতিক জ্ঞান আছে, তারা পণ্ডিত, তারা জানেন একটা বিষয়, এবং সেটা তাদের শরীরে বাকি দুনিয়ার প্রতি একটা তাচ্ছিল্য আসে,
হ্যাঁ, জেস্চারটার মধ্যে দিয়ে প্রকাশ করবে,
জেস্টারটার মধ্যে একটা তাচ্ছিল্য আসে। সেই তাচ্ছিল্যটা একটা কেউ একটা বলবে কে কে, এই যে দুটো ডিফারেন্স, don't care attitude.
don't care একটা অ্যাটিটিউড ওর মধ্যে Always.
এবং আমরা ইউজুয়ালি এটা করবো না, কিন্তু উনি এটা করছেন, তার ভেতরে কোনো, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ভেতরে ভেতরে একটা কোনো কারেন্ট সেটা আসছে, যে দেখে এই আমরা এমনি এমনি তো আমাদের শরীর নড়ে না, শরীর তো মাথার দিয়ে নড়ছে, বিরাট একটা জটিল রাসায়নিক প্রসেস এটা একটা। কেন একটা লোক এরকম জেস্চার করছে, কেন একটা লোক মানে এরকম চোখ ফিটফিট করছে, কেন কি করছে, এগুলো সব প্রত্যেকটারই একটা খুঁজে পাওয়া যায়। তো আমি দেখেছি এই মানুষগুলো, আমি আমার মাস্টারমশাইদের দেখেছি, মানে
যা দাঁড়াস আমার সামনে।
কারা ছবি করছে, যে মানিকবাবুকে গিয়ে বলছে, তা আমি তোমার পথের পাশে দেখলাম আমার ওই রকম কায়দায় কিছু কাজ করা আছে। তবে হ্যাঁ, আমি বলি যে ক্যামেরা কোথায় বসাতে হবে সেটা যদি কেউ জেনে থাকে আমার পরে, সে হচ্ছে ঢ্যাঙা। তো এই কথাটা উনি বলছেন।
সত্যজিৎ রায়কে এটা বলছি,
তবে এবং ওনাকে কি লেভেলের একটা যে প্রধানমন্ত্রী ওনাকে বলছেন ফোন করে বা ওনার সাথে যোগাযোগ করে যে আপনাকে দায়িত্ব নিতে হবে পুনে ফিল্ম ইনস্টিটিউটের, গেলেন এবং শরীর খারাপ হয়েছে, হেলিকপ্টার বাংলাদেশ থেকে নিয়ে এসেছে।
এবং উনি গেলেনও শেষ পর্যন্ত।
তো এইসব যে মানে কতটা কারিশমা, আমরা তো এইটুকু খালি গল্প শুনে বলছি, তেমন ওনার কতটা কারিশমাটিক একটা মানুষ ছিলেন যে এই লোকগুলো তাদের কাছে একটা, আজকে একটা নেতা বা সেই সময় একটা নেতার কাছে নিজেকে শিল্পী হিসেবে পৌঁছানোর জন্য কোথায় কোথায় করতে হতো, এখনকার শিল্পীদের দেখে তো বুঝতে পারছি।
বুঝতে পারি তো। আমার কালকে একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করি দিন, আমি বলবো যে একটা যে কত লোক আছে তাদেরকে বলবো মুখ্যমন্ত্রী থতমত খেয়ে যাবে বললে। যে বড় বড় সেনাদের দেখি বক্তৃতা দিচ্ছে, এই দিচ্ছে, তাই করছে, বিদ্রোহ করছে, বিপ্লব করছে, বিক্ষোভ দেখাচ্ছে। আমি যদি কালকে বলি যে একটুখানি আলাপ, আমার সাথে আলাপ করিয়ে দিবি, আমার সাথে মুখ্যমন্ত্রী আলাপ নেই, একটু আলাপ করিয়ে দিবি, ফোন ধরবে না।
হ্যাঁ, শিলাজিতের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাদা না।
আরে শিলাজিতের জন্য ওর ক্ষমতা নেই বলার মুখ্যমন্ত্রীকে যে শিলাজিৎ বলে আমার এক বন্ধু আছে, ম্যাম একটু আলাপ করবে আপনার সঙ্গে বলছে, ও টাইমই পাবে না ওকে, ও তো টাইমই পাবে না। আমি দেখেছি তো এসব মন্ত্রী ফন্ত্রীদের দেখলাম তো, আমার কিছু আমার গ্রামের সমস্যা টমস্যা নিয়ে বলতে এসেছি, সব পুচু পুচু, কেউ কেউ ক্ষমতাই নেই, একটা দমই নেই বলবে যে হ্যাঁ আচ্ছা কী হয়েছে, স্কুলটা খাবে, 1 কোটি টাকা 2 কোটি টাকা আমরা জোগাড় করে দিচ্ছি। আমি এখানে ওপেন চ্যালেঞ্জ করছি, এনি ওয়ান। সেই রকম একটা, এই তো আমাদের এখনকার অবস্থা। দলের মধ্যে থেকে দলের মন্ত্রী হয়ে মুখ্যমন্ত্রীকে রিচ করতে পারছে না, সেখানে প্রধানমন্ত্রী ফোন করেন ঋত্বিক বাবুকে। তোমার লোকটা কি বুঝতে পারছিস? সব বড় বড় কথা হাবভাব করতে হয়, ঘোড়ার ডিম, কোনো মুরদ নেই, যা বলে দেওয়া আছে তার বাইরে করা, একটা বিরুদ্ধে কথা বলার কারোর ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই। আমি দেখে নিচ্ছি লাস্ট 5-7 বছর দেখেছি, বহু বছর ধরে দেখছি, একটা জনগণের জন্য কাজ করানোর জন্য লোককে নড়ানো যায় না।
তোমার কি মনে হয় যে এইরকম একজন মানে স্টলওয়ার্ডস বললে হয়তো শব্দটা কম পড়ে যাবে, তার এইরকম অবস্থা হলো, মানে বাঙালি বলেই কি এই সিচুয়েশন?
আনকম্প্রোমাইজিং, না না বাঙালি বলে না, এটা বিশ্বের সব জায়গায় আছে, সমস্ত জায়গায় আছে, সবাইকে ফেস করতে হয়, সমস্ত শিল্পীকে ফেস করতে হয়। ঋত্বিকবাবু এত প্রতিভাবান ছিলেন এবং এত কিছু জানতেন উনি, যার জন্যে ওনার এতে করা এটা তো কোনো সাংঘাতিক লাগে। প্রচুর শিল্পী, সব শিল্পী আমাদের যারা যারা এখন আছে, আমরা গান গাই, কিছু করি বা যে কোনো জিনিসই করি, প্রত্যেককে তুই সাংবাদিক হিসেবে তোকেও ঘা সহ্য করতে হবে, এটা তো কিছু করার নেই। তুই যতই হোক, যতদিন না তুই নিজেকে অ্যাসার্ট করতে পারছিস, বাজার তোর কথা মানবে না, মানবে না, কিছুতেই মানবে না। যখন তোকে দর্শক মনে ধরবে, যখন তোকে বলবে দর্শক শ্রোতা, তাদের উপর নির্ভর করে যে বাজারটা যখন তোকে বলবে যে হ্যাঁ
আমার গ্রহণযোগ্যতা যখন তৈরি হবে অ্যাকচুয়ালি,
হ্যাঁ, তখন দেখবি, তখন অন্যভাবে দেখবি। ঋত্বিকবাবুর পাননি তা নয়,
কিন্তু সেই সংখ্যাটা কি খুবই কম?
যতটুকু পেয়েছেন সেটাকে উনি ইউটিলাইজ করেন। বিমলবাবু স্ক্রিপ্ট লিখতে দিয়েছে, পয়সা অ্যাডভান্স দিয়ে দিয়েছে, উনি চলে গেছে, ভুলে গেছে, ওনাকে খুঁজে বেড়ানো হচ্ছে। 15 দিন বাদে এসছেন, ব্ল্যাঙ্ক স্ক্রিপ্ট শুনিয়েছেন,
ব্ল্যাঙ্ক স্ক্রিপ্ট।
হ্যাঁ কিছু নেই খাতায়, সেই খাতায় পড়ে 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 উনি স্ক্রিপ্ট পড়ে যাচ্ছেন, উনি শুনছেন, করে যাচ্ছে। আবার অ্যাডভান্স পেয়েছে, মালকে তা বন্ধ করে রেখে দেওয়া, যে ঋষিকেশ বাবুর বাড়িতে তাকে রাখা হয়েছে, বলেছে না আপনি এখানে থাকুন, থেকে লিখুন। তো তখনকার দিনের একজন পরিচালক, ওরকম প্রডিউসার এবং পরিচালক বিমলবাবু, তিনি যখন ঋত্বিককে বলেছে কাজটা দিতে, কাজটাও পছন্দ হয়েছে, আবার সেটা তিনি ডেলিভারি করছেন না।
ইন্দিরা গান্ধী ওনাকে ফোন করবেন, ইন্দিরা গান্ধী উনি বলতে পারেন যে আমি এই লোকটা ছাড়া কাজ করবো না, কিন্তু আমি আমার মতো কাজ করব, ওটা আমার মনে হচ্ছে ওই করবে, ওই করতে চাই। এই যে আনকম্প্রোমাইজিং একটা ব্যাপার, এবং স্টঞ্চলি কে সামনে আছে কে কি করছে তাকে ভেবে কথা নয়। মানে আমার সামনে সত্যজিৎ রায় দাঁড়িয়ে পড়ছে বলে আমি একরকম, আর আমার সামনে ইন্দিরা গান্ধী একটা কথা বলছে বলে আমি একরকম, আর পাড়ার ছেলেটা বলছে একরকম কথা, তা নয়। ও সবার সাথেই উনি ওইখানেই।
আচ্ছা শিলাদা, তুমি এটা করতে গিয়ে এক তো আমরা মদ্যপানের কথা একটু বললাম যে তোমার একটা মিল পাওয়া গেছে, একটা বিড়ির রেফারেন্স থাকে অলওয়েজ। এই বিড়িটা
মদ্যপানে মিল পাওয়া গেছে মানে ওনার মতো মদ আমি খাই না।
না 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 সেটা বলছি না, আমি বলছি তার থেকে কি বেশি না কম?
অনেক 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 কম বাচ্চা ছেলে। প্রথম কথা, ওনার সারাক্ষণের সঙ্গী ছিল ওটা, ওনার সারাক্ষণের সঙ্গী ছিল ওটা। এবং যখন বলছেন যে ওটা খাচ্ছি না, তখনও উনি খাচ্ছেন। এটাও করছেন।
এই দৃশ্যগুলো যখন করছিলে কখনো কি প্রয়োজন হয়েছে?
মদের না, অনেক সময় গন্ধ হেল্প করে।
হ্যাঁ,
আমি বলেছিলাম ওদেরকে যে আমাকে একটা মজা ভাবছিল, মানে আমাকে মেকআপের সময় একটু বাংলা মদ একটু গন্ধ ছড়িয়ে দাও, আমার গায়ে একটুখানি গন্ধ দেয়, আমার নাকে আসে গন্ধটা, ওই গন্ধটা পেলে আমার মনে হয় আমি একটু খেয়ে আসি। হ্যাঁ, এমনি তো আমি যখন খাই, আমি যখন নেশা করি, তখন আমার লক্ষ্য থাকে, সেটা হচ্ছে যে এটা ইনবিল্ড লক্ষ্য, আলাদা করে নয়, আমার লক্ষ্যটা থাকে যত অল্প পয়সাতে আমার নেশাটা হয়। আমি বরফে খেয়েছি ঢিস হয়ে গেলাম, ওইটাতে আমি নেই।
তুমি সাস্টেন করতে চাও অ্যাকচুয়ালি,
কালকে এই 11 আমি পেট ভরানোর জন্য নেশা করি না। আমি আমার ভক্ত টক্ত যারা থাকে তাদেরকে বলি, ভাই নেশাটা কর, নেশাটাকে লিঙ্গার করতে দে,
থাকতে
থাকতে দে। একটা খেতে খেতে একটা পেগ খেলি, খাওয়ার পরে আবার আর একটা পেগের জন্য হুড়ুন তাল করিস না, এক পেগের একটা নেশা হয়, সেটাকে রাখ, তারপরে পরেরটা যা। হ্যাঁ, দিয়ে পরের দিন তুই হ্যাংওভার নিয়ে উঠবি বা ঘুমিয়ে পড়বি। অনেকে করতে একটা সময় ব্ল্যাঙ্কে ঘুমিয়ে পড়লো, তো তুই যদি ঘুমিয়ে করতে, তুই তো 5 টাকা খরচা করলে এটা ঘুমের ওষুধে হয়ে যেত। তুই বেকার কেন এত 100 টাকা এত কি মদ খেতে গেলি, কি প্রয়োজন তো, তুই তো ঘুমোবি, তাহলে ঘুমের ওষুধ খা। So if you want to enjoy নেশা, আমার মনে হয়, এটা আমার ধারণা, যে যখন আনন্দে থাকবে, ফুর্তি করতে চাইবে, যখন তোমার ভালো লাগার ব্যাপার আছে, সেটুকুর জন্য খুব অল্প সংখ্যায় অল্প জিনিসেই সম্ভব সেটা করা। আর কেউ কেউ এটার মধ্যে থেকে যায়। এবার এটা এক একটা মানুষের সাথে এক একটা মানুষের এ করে, এ নিয়ে কে খারাপ কে ঠিক কে ভুল বলতে পারবো না, জাজ করা আমার নেই।
জাজ করার কোনো জায়গা নেই।
কিন্তু আমি নিজে বুঝেছি যেটা অল্প করলে, মানে অল্পে সন্তুষ্ট থাকলে জীবনে, খাদ্যে, নেশায়, প্রেমটা বলতে পারছি না।
আচ্ছা, মদ তো তুমি পেলে না, তোমাকে দেওয়া হলো না, তুমি চাওয়ার পরও, কিন্তু
না, আমাকে চন্দ্রিলের ওয়াইটুকে করেছিল তখন দিয়েছিল, মানে সেটার মধ্যেই এসছে বাংলা, গোটা গন্ধ হয়ে গেছে চতুর্দিকে। আর গন্ধটা একটা বিরাট হেল্প করে ভাই।
কতগুলো বিড়ি তুমি কি একটা কারখানা কি?
প্রচুর বিড়ি খেতে হয়েছে, শর্ট রিটেক্স হয়, প্রচুর প্রচুর বিড়িটা খেতে হয়েছে। আমি বিড়ি পছন্দ করি, আমি বিড়ি খাই, এরকম না যে আমি বিড়িতে অভ্যস্ত নই, বিড়ি খাই,
আচ্ছা শিলাদা, ঋত্বিক কুমার ঘটকের সম্পর্কে একটা সমালোচনাই আমি বলছি যে ওনার ছবি বাজার সফল নয়,
ফ্যাক্ট।
জন্মশতবর্ষে ছবি আসছে, এই ছবিটা নিয়ে তোমাদের কি ভাবনা?
এটার মধ্যে একটা খুব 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 লিনিয়ার একটা গল্প আছে। এটা খুব ঋত্বিকবাবুর ছবি মানে কোনো জটিল কথাবার্তা বলতে চাই তা না, ওনার খুব সুন্দর একটা স্ক্রিপ্ট যেটাতে ঋত্বিকবাবুকে পোর্ট্রে করার চেষ্টা হয়েছে, এবং সেটাতে ঋত্বিকবাবুর আনাচ কানাচ এদিক ওদিক ঘুরে কী করবে সেই সমস্ত ডায়লগগুলো, এটা সেটা সমস্ত কিছু খুব রিসার্চড হয়েছে। মাঝে মধ্যে একটু আধটু সিনেম্যাটিক লাইসেন্স নিয়েছে, সেটা কল্পনা হয়তো করেছে ডিরেক্টর। ওনার জীবনটাও তো খুব সিনেম্যাটিকই বলা যায়, ওনার জীবন সিনেমার বিষয় হওয়ার মতোই বিষয়, হ্যাঁ সেটা হওয়ার মতোই।
একেবারেই তাই, রোলার কোস্টার রাইড আছে জীবনে একটা।
সেটা যারা ঋত্বিক ঘটককে নাম শুনেছেন কিন্তু কৌতূহল, পরবর্তী জেনারেশন যারা কিছুই জানে না, এইটার জন্য প্রডিউসারদের ধন্যবাদ, শুভঙ্করকে ধন্যবাদ যে জীবনে প্রথম ছবিটা ও যেটা করেছে, ওর কাছে খুব টাফ জব, ভেরি টাফ, বাচ্চা ছেলে প্রথম ছবি করছে, হয়তো অ্যাসিস্ট ফ্যাসিস্ট করেছে বাবাকে আগে, কিন্তু প্রথম ছবি করছে, এবং ঋত্বিকের মতো ছবি করে সাহস দেখিয়েছে প্রচুর। ঋত্বিকের সুখ দুঃখ যন্ত্রণা এগুলো দেখতে চাইবে বলে মনে হয়। খুব ঋত্বিকবাবু বলে ওরকম কাঠিন্যর মধ্যে গল্পটা নেই।
100 বছর আগের একটা মানুষকে নিয়ে তুমি 100 বছর পরে মানে এই মুহূর্তে একটা ছবি বানালে এবং সেটা ঘটনাচক্রে একটা দলিলই হয়ে থাকবে।
এই দলিলটা আমি সো ফর্চুনেট এটার ক্ষেত্রে। আমি রোলটা যেটা না করেছিলাম, করতে গিয়ে যেটা করেছিলাম একটাই কারণে, আরও তোকে বলি, টাকা পয়সা এই সেই করার পরে I am getting a scope to practice acting. এইটা আমি প্ল্যাটফর্মটা পেয়েছি যেখানে আমি নিজেকে এক্সারসাইজ করতে পেরেছি, আমার অ্যাক্টিং স্কিলটার এক্সারসাইজ করতে পেরেছি। এবং তখনই ভেবে গেছি ঠিক আছে তাহলে আমি এটাকে এইভাবেই নিই। লোকে কি বললো না বললো, পরিচালক তো আমাকে পছন্দ করেছেন, আমি আর তো কারোর রোল করছি না, ঋত্বিক ঘটকের করছি, আমাকে যাই বলো আমি জড়িয়ে গেলাম। এবং আমি ওই আমাদের 15-20 দিনের শুটিং প্রসেসটায় আমি ওটা এনজয় করেছি যে আমি trying to act, I am trying to behave like someone else, যেটা অন্যান্য ছবিতেও করেছি, কিন্তু এই রকম চরিত্র তো আমি এত বড় বাঁশ আমি খাইনি।
শিলাজিতের বায়োপিকে কাকে দেখা যাবে? এটা তো হতেই হবে।
শিলাজিতের বায়োপিকে বায়োপিক হলে এখন আমি কখনো ভাবিনি তো, আমাকে খুঁজে দেখতে হবে ক্যারেক্টারগুলো, তুইও করতে পারিস।
Thank you, thank you, thank you শিলাদা।